কেয়ামতের ময়দানে যেন আল্লাহ আপনারে জিজ্ঞাসা না করে, এই মিয়া অমুক ব্যক্তি ফজর পড়ছে, তার উপর তুমি কেন অত্যাচার চালাইলা? জানো না যে ফজর পড়ে সে আমার জিম্মায় থাকে, আমার জিম্মার মানুষটার উপর অত্যাচার কেন করলা? নবী কয় এই প্রশ্ন যেন আল্লাহ তোমাদের কাউকে না করে। এর মানে যে ফজর পড়ে তার উপর আমরাও যেন অত্যাচার না করি। কেন? নবী কয় ফজর পড়নেওয়ালার উপর অত্যাচার করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ বলবে সে না আমার জিম্মায় ছিল, আর তুমি এটা নিয়ে ঝামেলা করলা। বিশেষ করে তিন ওয়াক্ত নামাজে বেশি অলসতা করে মুসলমান। কয় ওয়াক্ত? ফজর, আসর, এশা। বলেন কোন তিন ওয়াক্ত? ফজর, আসর, এশা। জোহরের নামাজ অফিস আদালতের মসজিদগুলোতে ভরপুর মুসল্লি হয়, মাগরিবেও দেখবেন এলাকার মসজিদগুলোতে ভরপুর মুসল্লি হয়। বাকি তিন ওয়াক্তে আনফরচুনেটলি মুসল্লি বেশি হয় না। ফজর, আসর, এশা। এর মধ্যে ফজরের নামাজ মানে একটু পরে, আজকে এখনের পরে যে নামাজটা, কোন নামাজ? ফজর নামাজ সবাই পড়বো তো ইনশাআল্লাহ। খুব মন দিয়ে শুনেন আল্লাহ কি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজের সময়টা হলো ফেরেশতারা দুনিয়াতে উপস্থিত হওয়ার সময়, তারা উপস্থিত হয়। হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস 1377 নম্বর হাদিস। নামাজের পর আল্লাহ নবীর সাহাবী উসমান মসজিদে আসছে। ওসমান গনি মসজিদে আসার পর আমিও তার কাছে গেলাম। ওসমান গনি একা বসা, আমিও তার কাছে গিয়ে বসলাম। ওসমান গনির পাশে বসার পর ওসমান গনি বললেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম, মান সাল্লাল ইশা ফি জামাআ, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, ওই ব্যক্তি অর্ধেক রাত দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াব পেয়ে যায়। এশার নামাজ জামাতে আদায় কইরা ঘুমায় গেছেন, এশা জামাতে পড়ছেন কইরা ঘুমায় গেছেন। রাসূল বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, অর্ধেক রাত দাঁড়ায়া ইবাদত করলে, জাগ্রত থাকলে যেই সওয়াব, আল্লাহ এশা পইরা ঘুমায়া থাকার কারণেও তাকে ওই সওয়াব দান। এশার নামাজের পর কোন নামাজ? ফজর। ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআ, নবী বলেন কেউ যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, ওই ব্যক্তি কেমন যেন সারা রাত নামাজ আদায় করলো। ফজরের নামাজ কেউ যদি জামাতে পড়ে, সে সারা রাত কেমন যেন নামাজ আদায় করলো। তাহলে এশার নামাজ জামাতে পড়লে অর্ধেক রাত ইবাদতের সওয়াব, ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত ইবাদতের সওয়াব। তাহলে বলছিলাম ওই যে নাজ্জাআতাল লিশাওয়া, চামড়া উপড়ে দিবে, তবে তাদের না যারা নামাজে যত্নবান। তো নামাজে যত্নবান তো আমরা মাশাআল্লাহ জোহর আর হলো মাগরিব, এই দুইটা মাশাআল্লাহ খুব যত্ন নেই। ফজর, আসর আর এশা অযত্ন হয়ে যায়। মুরব্বীরা যায় বাজারে, যুবকরা যায় খেলতে, এই জন্য আসর ছুটে যায়। ফজরের সময় তো মাশাআল্লাহ একদল রাত 3টা পর্যন্ত তাহাজ্জুদ পড়ে, এরপর আর ফজর পড়ে না, এইভাবে ছুটে যায় আর কি। কয়টা পর্যন্ত?
আমি ভালো ধারণা রাখি আর কি তাহাজ্জুদ, কিন্তু গার্জিয়ানরা কয়, হুজুর তাহাজ্জুদ না মোবাইল চালায়, এটা গার্জিয়ানরা কয়। আমার ধারণা হয়তো, নাইলে আপনি এতক্ষণ কি লেগে জেগে থাকবেন, হয়তো আমল করেন এই জন্যই তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ কেউ যদি জামাতে পড়ে সারা রাত নামাজ পড়ার সওয়াব। বাবারা ভাইয়েরা, এই ফজরের নামাজ জামাত ছাড়েন না, বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজের ব্যাপারে আরেকটা বিষয় শোনেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। আপনি আগামীকাল ফজর পড়লেন, পইরা রিক্সা নিয়ে বের হলেন, কৃষিকাজে বের হইলেন, দোকানে বের হইলেন, অফিসে বের হইলেন, মনে মনে এরকম উৎফুল্ল ভাব রাখবেন যে আমি এখন আল্লাহর জিম্মায় আছি। তিরমিজি শরীফের 2164 নম্বর হাদিস, আবওয়াবুল ফিতান আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলহ বিপর্যয় অধ্যায়, ইমাম তিরমিজি হাদিস আনছেন। বাবুল, একটা অধ্যায় তিনি কায়েম করেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রার বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইম মিন জিম্মাতিহি, সাবধান, আল্লাহ যেন তোমাদেরকে তার জিম্মার ব্যাপারে প্রশ্ন না করে। এর মানে কিয়ামতের ময়দানে যেন আল্লাহ আপনারে জিজ্ঞাসা না করে, এই মিয়া অমুক ব্যক্তি ফজর পড়ছে, তার উপর তুমি কেন অত্যাচার চালাইলা? জানো না যে ফজর পড়ে সে আমার জিম্মায় থাকে, আমার জিম্মার মানুষটার উপর অত্যাচার কেন করলা? নবী কয় এই প্রশ্ন যেন আল্লাহ তোমাদের কাউকে না করে। এর মানে যে ফজর পড়ে তার উপর আমরাও যেন অত্যাচার না করি। কেন? নবী কয় ফজর পড়নেওয়ালার উপর অত্যাচার করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ বলবে সে না আমার জিম্মায় ছিল, আর তুমি এটা নিয়ে ঝামেলা করলা। ফজর। এই জন্য খুব ভালো করে মনে রাখা। হাজ্জাজ বিন ইউসুফের জামানায় এক ব্যক্তির বলছে, তারে যেখানে পাইবা সাইজ করবা, কোন বর্ণনা আসছে হত্যা করবা। তো ওই ব্যক্তির জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পর তুমি কোথায় ছিল, এত দেরি করলা কেন আসতে? আমি ফজরের নামাজ পড়ছিলাম তো আসতে আসতে দেরি হয়েছে। তো জানেন যে ওই সময় খুব জুলুম চলতো। ও তুমি ফজর পড়ছো? কয় হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। হাজ্জাজ জিজ্ঞাসা করছে, তারে কিছু বললা না কেন? সে ফজর পড়ছে এই জন্য কিছু বলিনি। তো বলছিলাম ফজরের নামাজ যে পড়ে সে আল্লাহর জিম্মায় যায়। 3 নাম্বার, যে ব্যক্তি ফজর এশার নামাজ পড়ে, এশার নামাজের সময় অন্ধকার থাকেনি? আরে অন্ধকার থাকেনি। ফজরের সময় আমরা প্রথম দিকে অন্ধকার থাকে, আস্তে আস্তে ফজর শেষ করতে করতে আলো হয়।
আবু দাউদ শরীফের 561 নম্বর হাদিস, বাবুন আস-সালাত, কিতাব হলো আস-সালাত, বাবুন মা জাআ ফিল মাশি ইলা সালাতি ফিজ যালাম। কেউ যদি অন্ধকারে হাইটা মসজিদে যায় তার ব্যাপারে নবী কি বলেন দেখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশিরিল মাশশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। কোন ব্যক্তি যদি অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায়, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানায় দাও। কেউ যদি অন্ধকারে হেঁটে মসজিদে যায়, কিয়ামতের মাঠে তার পরিপূর্ণ নূরের সুসংবাদ হবে, তার জীবনে নূর আসবে। আমি নবী বলে দিলাম যে অন্ধকারে হেঁটে আসা আর ফজরে মসজিদে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রদত্ত আলো আইসা তাকে ঘেরাও করবে। ফজরের ব্যাপারে চতুর্থ একটা কথা শুনেন, মুসলিম শরীফের হাদিস 1322 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে 634 নম্বর হাদিস, কিতাব মাওয়াদিউস সালাহ আল মাসাজিদ ও মাওয়াদিউস সালাহ, এই জায়গায় আনছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাইয়ালিজান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। বলেন আমার সাথে সবাই বলেন, কিছুতেই বলেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ পড়ে। সূর্য উঠার আগের নামাজ কি? ফজর। আর সূর্য ডুবার আগের নামাজ বাকি দিন উক্ত পড়বেন না, ওটি তো পড়তেই হবে। এটা গুরুত্ব যে সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ যে পড়ে, নবী বুঝায় অন্যগুলো তো তার জন্য সহজ, আর এই দুই উক্ত যে গুরুত্ব দিয়ে পড়বে, আমি নবী বলে দিলাম কিছুতেই সে জাহান্নামে প্রবেশ করবে না। আর একটা বর্ণনা শোনেন, 5 নম্বর, সহিহ বুখারীর 574 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি শীতল দুইটা নামাজ পড়ে, দুইটা ঠান্ডার নামাজ পড়ে, কিসের নামাজ? ঠান্ডা। কোন ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে, একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ। ফজরের সময় আবহাওয়া ঠান্ডা, আসরের সময়ও আবহাওয়াটা ঠান্ডার দিকে চলে যায়। নবী বললেন কোন ব্যক্তি যদি দুই ঠান্ডার নামাজ পড়ে, একটা হলো ফজর আর একটা হলো আসরের নামাজ, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে কয় ঠান্ডার নামাজ? দুই ঠান্ডা।